Hello guys, welcome back to my channel. আমি মিষ্টি বৌদি, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, আমি আজকে নতুন আর একটা video নিয়ে চলে এসেছি। আর যারা আমার পেজে নতুন আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানাই। আর যারা ইউটিউব চ্যানেলে আছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ জানাই। তো চলো বন্ধুরা, এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। এখন থেকে মানে এখন থেকেই শুরুটা করলাম। তো চলো হাতে দিয়ে এখন তেল বুলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আজকে তেল বুলিয়ে ভালো করে ঢোকাতে হবে, মানে এঁচোড়টা বটির মধ্যে ঢোকাতে হবে ভালো করে। তো নিয়ে নিয়েছি এঁচোড়, আমি একটা দেখতেই পাচ্ছ একটা ঝাঁকাস পাড়া এঁচোড় নিয়েছি। আর এদিকে দেখো সাথে হাঁচি পড়ছে। তো এঁচোড়টা কি শুভ হবে না খাওয়া দাওয়া নাকি কাটাটা কোনটা হবে না, যে মানে বটিতে নেওয়ার আগে হাঁচি পাচ্ছে। যাই হোক, হাঁচি আর কাশি যা হবে হোক, সামনের দিকে এগিয়ে যেতে হবে, পিছন দিকে তাকালে হবে না। এগোনোর সময় সামনের দিকেই এগোতে হবে, বুঝতে পেরেছো? কোনো মতেই মানে পেছিয়ে আসা যাবে না। যুদ্ধে নামলে এগোতেই চেষ্টা করতে হবে, কারণ পেছিয়ে গেলে তুমি হেরে গেলে। যাই হোক, আমি হারবো না, আমি জিতে দেখাবো। তো চলো আমি জিতে একদম দেখাবো, মানে কি কতটা দেখাতে পারবো, রান্না করে দেখাবো এঁচোড়। আমি না ভয়ে এঁচোড় কাটতেই চাই না, জানো তো, সত্যি কথা বলতে, কিন্তু আঠার ভয়ে। কিন্তু আমি ভেবেই নিয়েছি এটাই আমার যুদ্ধ, মানে আমাকে এঁচোড়টা কেটে দেখাতেই হবে, এঁচোড়টা কাটতেই হবে, কেটে রান্না বান্না করতেই হবে। জানি না, অনেক ইচ্ছা করছিলো এঁচোড়ের তরকারি খেতে, তার জন্য সেই মতো একটা বরকে বলেছিলাম একটা এঁচোড় আনতে, তো এঁচোড় নিয়ে এসেছিলো। তো এই এঁচোড় দিয়ে এখন রান্না হবে, এঁচোড়ের তরকারি হবে। এঁচোড়ের ভালো করে একদম গাছ পাটা রান্না হবে, গাছ পাটা। তোমরা কি বলো? আমরা তো গাছ পাটা বলি, এঁচোড়ও বলি, তোমরা বুঝতে পারবে না বলে এঁচোড় বললাম, না হলে আমরা বলি কি গাছ পাটার তরকারি হবে। এটা হলো জ্যান্ত গাছ পাটা, ঠিক আছে? জ্যান্ত গাছ পাটার রান্না বান্না হবে আজকে। তো চলো, যদি গাছ পাটার রান্না খেতে চাও আমার হাতে, তবে অবশ্যই চলে আসতে পারো আমার বাড়ি। চলো, ঠিকানাটা যদি চাও অবশ্যই দিয়ে দেবো আমার বাড়ি আসার। আর চলো এদিকে এঁচোড়টা কাটি আমি টুকটুক করে, দেখতেই পাচ্ছ এত পরিমাণ আঠা থাকে, সেই মানে কি বলবো, সাধে লোক আর কি এমনি বলে যে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, সেই রকম ধারাই। সে এই রকম ধারা বলতে সেই রকমই ধারাই, বুঝতে পেরেছো? একদম এমনভাবে লেগেছে যে উঠাতেই পারছি না। এদিকে আমার মানে আমি এখন তো কাটছি, ধরো আমি একদম রেডি হয়েই বসেছি, জুতজাত করে হাতে তেল নিয়েছি, তেলের বোতল নিয়েছি, কাপড় ছেঁড়া নিয়েছি, আমার এত কিছু সরঞ্জাম নিয়ে আমি বসেছি এই কাঁঠালটা কাটতে, মানে এঁচোড়টা কাটতে। কী করবো বলো, আমি যা জানি মানে আমার না কেমন একটা লাগে আঠাগুলো, তার মধ্যেও যে যেটা ভয় করে না তার আগে সেটাই হয়। তো আমার ফার্স্টে দেখলাম পায়ে লেগে গেছিলাম, যখন এঁচোড় ফেঁচোড় কাটা হয়ে গেছে, ক্যামেরা অফ করে দিয়েছি। তারপরে জানি না আঠাটা কী করে পায়ে লাগলো, আমার জামাই লেগেছিলো, চ্যাট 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 করছিলো। আমি বলছি এটা আবার কি, ও মা দেখি কি কাঁঠালের আঠাটা লেগে গেছে। দূর ছাতা, আমার একদম ভালো লাগে না কাঁঠাল। কাঁঠাল খেতে সত্যি কথা বলতে আমার ভালোই লাগে না, কিন্তু এই এঁচোড়টা খেতে আমার কেন ইচ্ছা করছিলো এবছরই প্রথম আমি তো জানি না, না হলে আমার না এইসব খেতে একদম ভালো লাগে না, কিন্তু ভালো লাগছিলো জানো তো। আর রান্নাটা খুব দারুণ হয়েছিল খেতে, একদম পুরো সব পাঁঠার মাংস তো পাঁঠার মাংসর মতোই লাগছিলো খেতে, সত্যি বলছি, একদম বিশ্বাস করো, আমি একটু মিথ্যে বলছি না, আমার খুব ভালো লাগছিলো খেতে। ঠিক এরকম লাগছিলো খেতে। যাই হোক, চলো আস্তে আস্তে আমি কাটি। আর তোমাদের দিকে আমি তাকাচ্ছিলাম, তোমরা কি আমার দিকে তাকাচ্ছিলে?
বাহ!
তাকাচ্ছিলে না তো? না, আসবে আসবে, পড়াতে আসবে তো। যাই হোক, আমি আসবে রে, এত ভয় কিসের পড়তে বসার।
বাহ!
তো যাই হোক, আমি ভয়েস দিচ্ছিলাম, তখন বাবু জিজ্ঞাসা করছে বাড়িতে কি পড়াতে আসবে? আমি যে হ্যাঁ আজকে পড়াতে আসবে। আমরা ছেলে জানোই তো বাচ্চারা কেমন হয়, পড়াটাকে বেশি ভয় লাগে। যখন পড়ার সময়টা বয়সটা পেরিয়ে যাবে তখন মনে হবে পড়াশোনাটা করলেই ভালো হতো, এরকম আমাদেরও হয়। ওই জন্য এখন বুঝতে পারি সেই জায়গাটা, যে যখন এ করতো তখন পড়াশোনা একটু করলেই ভালো হতো। আসলে তা না, এমনটা না যে আমরা পড়াশোনা করতে চাইনি, আসলে আমাদের গরিব ঘরে আমাদের জন্ম, সেরকমভাবে আর কি পড়াশোনা করাতে পারিনি, এই জন্য আর কি আমাদের অনেক কিছু অসুবিধা ছিল সেই জন্য। তো যাই হোক, তারপর তো অনেক ছোটো বয়সে বিয়ে হয়ে যায়, পড়াশোনার আর টাইমই পাইনি পড়াশোনা করা। একটু আধটু যেইটুকু পারি ওই সেইটুকু করেছি, অন্তত নাম সই টই করতে পারি, বা টুকিটাকি যেগুলো ধরো এ হয় সেগুলো অসুবিধা হয়, সেগুলো অসুবিধা হয় না, সেগুলো করে নিতে পারি। একবারেই যে পড়াশোনা জানি না তেমনটাও নয়, টুকিটাকি কিছু যেগুলো হয় সমস্যা কিছু থাকলে ওগুলো আর কি পারি করতে, সেটাই। আর দেখো আমার বক বক করতে করতে তো কাটা প্রায় হয়েই আসলো। আর এঁচোড়টা ভেবেছিলাম খানিকটা রেখে দেবো, কিন্তু খানিকটা রাখলে না নষ্ট হয়ে যাবে, তাই আমি ভাবলাম আজকে আর অন্য কিছু রান্না বান্না করবো না, এঁচোড়টা সবটাই দিয়ে দিই। তো চিংড়ি মাছ দিয়ে করবো, তো খেতে সুন্দরই হবে। তখন সবাই মিলে একটু বেশি বেশি করে নিয়ে খেয়ে শেষ করে দেবো, না হলে এইটুকু এঁচোড় আবার আধখানা রেখে দেবো, আধখানা থাকবে, ওই আধখানাটা রান্নাই হবে না, নষ্ট হবে। আগের বারে আর একবার কিনেছিলাম তখনও তাই আধখানা রান্না করেছিলাম, আধখানা রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম পরে হয়তো রান্না করবো। এঁচোড় ডাল দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগে জানো তো খেতে, তো ভেবেছিলাম ওটাই। তো কিন্তু তখন দেখি কি ও বাবা আর্ধেকটা তারপরের দিন রান্না হলো না, অন্য কিছু হয়ে গেল। তারপরের দিনও রান্না করবো সেও হলো না, শুকিয়ে গেল। লাস্টে কী করলাম বলো তো, তারপরের দিন পুরো তুলে ফেলে দিলাম। কী করবো, এরপর সাদা সাদা ফুটে যাচ্ছে, একদমই খারাপ হয়ে যাবে। তা খারাপ হবেই যখন, আমার ঘরে আর হোস না, যা বাইরে গিয়ে খারাপ হওয়া ফেলেই দিলাম, সেজন্য ফেলে দিয়েছি।
আর কি হবে, সেই ভাবনা চিন্তা করতে করতেই এঁচোড়টা আমি এখন কাটছিলাম। যে না রেখে দিলে এই জিনিস নষ্ট। আর মানে যদি বলো যে রান্না বান্না সুন্দর করে রান্নাবান্না করি, রান্নাবান্না করে খেয়ে নেবো তো খাওয়া হয়ে যায়, জানো তো। এই রেখে ঢেকে এ করে নষ্ট করে কোনো লাভ নাই, সবজিটা অন্তত, অন্য কিছুটা না, অন্য কিছু একটু রেখে ঢেকে খাওয়াই ভালো, কিন্তু সবজি থাকলেই তো শুকিয়ে যাবে, নষ্ট হবে, পচে যাবে, এরকম হয়। তো দেখো এঁচোড়টা আমি কেটেই ফেলেছি মোটামুটি। আর এদিকে আমি এঁচোড়টা কাটার পর আমি ভাবলাম না আবার হাতটা মুছবো, হাতটা ধুয়ে আসবো, তখন আবার আমাকে এই খোলাগুলো তুলতে হবে। তার থেকে একদমই এটা ল্যাটা চুকিয়ে দিয়েই আমি এখন হাত পা মুছবো, ধোবো। তার জন্য আমি সবজি কাঁঠালের খোলাগুলো আর কি তুলে নিলাম। এই তোমরা কাঁঠালের খোলার বড়া খেয়েছো গো? কাঁঠালের খোলার বড়া হেভি সুন্দর খেতে হয় জানো। তো আমরা বানিয়েছিলাম একদিন, তো খুব ভালো লাগছিলো খেতে। বানিয়েছিলাম আমাদের একটা ঠাকুমা বানিয়েছিল, দিয়েছিল। তারপর ওই ঠাকুমাটা দিয়েছিল যখন, তারপর পরে গিয়ে আমি একদিন বানিয়েছিলাম, তো গরম গরম খেতে সত্যি খুব ভালো লাগছিলো। তো যাই হোক চলো, এবার দেখো, দেখছো আমার হাত জোড়া থাকলে আর মশারাও মানে পেয়ে বসে। আমি সেটাই বলি যে সবাই সুযোগ খোঁজে না তো, সুযোগ সন্ধানী মানুষ সবাই, মানে বেশিরভাগই হয়, শুধু মানুষ হয় না, পশু পাখি যারা আছে, মানে জীবজন্তু যারা হয়, মানে সব প্রত্যেকটা মানে জিনিসের ক্ষেত্রে সবাই সুযোগ সন্ধানী হয়। এখন দেখছে মানে মশাগুলো যে ওর হাত জোড়া আছে, আমাদের মারতে পারবে না, কিছু করতে পারবে না। এখন এদিকে কামড়াচ্ছে, পেছন কামড়াচ্ছে, দুটো হাতে কামড়াচ্ছে, হ্যাঁ তো পায়ে বসছে, মুখে বসছে, এরকমই হচ্ছে আর কি হতে থাকতে। সে হোক, আর রক্তই খাবে, আর তো কিছু না। যাই হোক, কী আর করা যাবে, <laughs> রক্ত দান করি এখন মশাকে। আমি বলতে তো পারবো অন্তত যে আমি বেকার না, আমি মশাদের, আমার রক্তে মশাদেরকে সংসার চালাই, মশাদের সংসার চালাই, তাই না বলো? তার জন্য আমি নিজেকে একদম বিশাল কিছু মনে করলাম। যাই হোক, আমার রক্তে মশাদের সংসার চলবে। তো দেখো এদিকে চলে এসেছি, হাত টাত মুছে টুছে নিয়ে বটি মুছে নিলাম, দেখতেই পারলে। তা তারপরে চলে এসেছি আলুগুলো নিয়ে, একদম সবকটাকে কেটে নেব, বড় বড় করে পিস করব, কারণ প্রেশারে ভাপাতে হবে। প্রেশারে না ভাপালে আর কি মানে রান্নাটা খুব একটা ভালো হবে না। প্রেশারে ভাপিয়ে নেবো, দুটো সিটি মেরে নেবো, তারপরে গিয়ে হালকা করে ভাজবো, ভেজে তারপরে কষা হবে। এঁচোড়টা কিন্তু ভাপিয়ে নেবো তো, কিন্তু এঁচোড়টা ভাজবো না, আলুগুলো ভাজবো। আর এঁচোড়টা তো কষানোর সময় একদম যেমন মাংস কষানো হয় সেরকম কষাবো। আর চলো সবাই খুব ভালো থাকবে, ভিডিওটা এখানেই আমি শেষ করব। আর নিজের নিজের খেয়াল রাখবে। আর আমার পেজে আবারও একবার বলছি, যারা নতুন আছো তারা প্লিজ পেজটা follow করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারাও চ্যানেলটা subscribe করে দিও। আর তোমরা সবাই ভালো থাকবে। আর যে যেখান থেকে দেখছো প্লিজ একটা করে কমেন্ট করে যেও যে কে কোথা থেকে দেখছো। যদি পারো, যদি কমেন্ট করতে কষ্ট না হয় তাহলে কমেন্টে বলো, আর যদি কমেন্ট করতে কষ্ট হয় তাহলে আর কি বলবো, তাহলে করো না।
<laughs> তোমাদের যেটা ভালো মনে হবে সেটাই করবে। আর চলো video এখানেই শেষ করে দেবো, ঠিক আছে? সবাই কিন্তু নিজের নিজের খেয়াল রাখবে। আগামীকাল আর একটা নতুন video দেবো, ওর সঙ্গে তোমাদের সাথে সবার সাথে দেখা হয়ে যাবে আবার একবার, তাই না? তো তোমরা কেমন কেমন video পছন্দ করতে চাইছো সেরকম আমাকে একটু জানিও, ঠিক আছে? তো চলো, আর দেখো সবজি কাটা হয়ে গেছে।